নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতার নাম কি ছিল?
ওই হালিমাতুস সাদিয়া।
হুম, বাবা, এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম মুসলমান কে হয়েছিল? প্রথম মুসলমান হয়েছিল কে? তিনজন, যে কোনো একজনের নাম বললেই আমরা মেনে নেব। মহিলাদের মধ্যে বা বয়স্কদের মধ্যে বা কিশোরদের মধ্যে কে ছিল প্রথম মুসলমান?
আবু
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের মধ্যে, পুরুষদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর কিশোরদের মধ্যে ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাও লেক্সাস।
না, আমি বিস্কুট খাবো না।
হ্যাঁ, হুম। কাবা ঘরের যে কালো পাথর মানুষ চুমা খায়, সেই পাথরটার নাম কি? কাবা ঘরে একটা কালো পাথর আছে যেটাতে মানুষ চুমা খায়, হাজিরা চুমা খায়, মনে নেই? ওটার নাম হলো হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ কালো পাথর। তোমার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ধ্যান করতেন এবং নবুয়ত পেয়েছিলেন সেই জায়গাটার নাম কি বা ওই পাহাড়ের নাম কি?
যেখানে বসে উনি ধ্যানে মগ্ন থাকতেন।
যেখানে বসে রাসূল ধ্যান করেছেন, ওহী নাজিল হয়েছিল যেই পাহাড়ে, ওই জায়গার নাম হলো হেরা গুহা। হেরা গুহা, হ্যাঁ, হেরা গুহা। হ্যাঁ, আচ্ছা। পবিত্র কুরআনের প্রথম নাজিল হওয়া শব্দ বা বাক্য কি ছিল?
জি।
প্রথম আয়াত কোনটা?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা।